ওই ঘরে চলে যাও, ভিতর দিয়ে তালা দিয়ে দেবে।
মহিলাকে ওইভাবে টেনে একেবারে ফেলে দিলেন। দর্শক, আমি তো আর এরপরে তার ভিডিওটা দেখাতে পারবো না, সেন্সিটিভ ভিডিও হয়ে যাবে, ইউটিউব আটকে দিতে পারে। আমি জাস্ট ফরওয়ার্ড করে করে দেখাচ্ছি দর্শক। দেখুন, মহিলাকে ফেলে দেওয়া হয়েছে, তারপর বাঁশ ধরে টানাটানি হচ্ছে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। দর্শক, এই যে ভিডিওটা সামনে এসছে, অ্যাকচুয়ালি এটাকে পোস্ট করেছেন শুভেন্দু অধিকারী। কোথাকার ভিডিও, উনি কি লিখেছেন দর্শক দেখুন। এই যে, উত্তর 24 পরগনা জেলার বারাসাত 1 নম্বর ব্লকের দত্তপুকুর 2 গ্রাম পঞ্চায়েতের নির্বাচিত সদস্য তাজউদ্দিন শাহের কীর্তি দেখুন, কিভাবে সাধারণ গৃহবধূ মুসলিমা বিবি নামের এক মহিলাকে মারধর করছে। গোটা রাজ্যেই শাসক দল তোলামূলে তাজউদ্দিনদের মতো তোলামূল রত্ন বিদ্যমান, যারা বাংলার মা বোনেদের সাথে এ ধরনের নিকৃষ্টতম আচরণ করতে কুণ্ঠাবোধ করে না। দেখা যাক দত্তপুকুর থানার পুলিশ এই ঘটনায় কি ব্যবস্থা গ্রহণ করে। কি ব্যবস্থা গ্রহণ করবে দত্তপুকুরের পুলিশ? পুলিশের ক্ষমতা আছে এইসব মানে লোকজনদের বিরুদ্ধে পুলিশ ব্যবস্থা নেবে? পুলিশের সেই ক্ষমতা আছে? এরাই তো ওই তোলামূল বলেছেন না শুভেন্দু অধিকারী, এবং ডিরেক্টলি তৃণমূলও বলা যায়। তৃণমূলের তো এরাই তো রত্ন, এরাই তো ভোটটাকে আদায় করে নিয়ে আসেন দলের পক্ষে। তো এদের বিরুদ্ধে দল কি ব্যবস্থা নেবে? মা বোনেদের জন্য তো লক্ষ্মীর ভান্ডার দিচ্ছেন, তাতে একটু মাঝে মধ্যে মার খেতে হবে না, একটু লাথি লাথি ঝাঁটা খেতে হবে না নেতাদের? দিদি তো লক্ষ্মীর ভান্ডার দিচ্ছেন, সুতরাং আবার কি? এবার যারা ভোটটা আদায় করে দেবেন তাদের দ্বারা একটু তো অত্যাচার তো সহ্য করতে হবে, তাদের স্বার্থটা তো একটু দেখতে দিতে হবে, তারা তো ভোটটাকে আদায় করে দেবেন, তবেই তো দিদি 14 তলাতে পা দোলাবেন এবং তারপরেই তো লক্ষ্মীর ভান্ডারের টাকা পয়সাগুলো দেওয়া হবে। ফলে একটু তো সহ্য করতে হবে লাথি ঝাঁটা। লক্ষ্মীর ভান্ডার নিচ্ছেন আর একটু এই ধরনের অত্যাচার সহ্য করবেন না, সেটা কি করে হয়? ফলে দর্শক, পুলিশ কিছুই করবে না, করতে পারবে না, কারণ এই তাজউদ্দিনরাই হচ্ছেন তৃণমূল কংগ্রেসের সম্পদ। তাজউদ্দিন, শাহজাহান, মোল্লা, খান, এই যে যারা সব আছে, মানে ডায়মন্ড হারবারের খান, মানে খান মানে আমি খান পদবী সবাইকে বলছি না, কি খান আছেন না মুঘল সাম্রাজ্যের, তারপরে এখন শাহজাহান মুঘল সাম্রাজ্যের সব, এখন তো এদেরই তো সব মানে চলছে। যারা যারা আপনারা ভিডিওটা দেখতে চান তারা দেখে নেবেন, ফেসবুকে পোস্ট করেছেন শুভেন্দু অধিকারী, দেখে নেবেন। খুব সেন্সিটিভ ভিডিও আমার মনে হয়েছে, তাই আমি সেজন্য প্লে করলাম না। মহিলাকে এই জায়গা থেকে টেনে ধরে, টেনে ওখান থেকে হিঁচড়ে একেবারে এ প্রান্তে ফেলে দেওয়া হয়েছে, এ প্রান্তে ফেলে দেওয়া হয়েছে, বাঁশ ধরে টানাটানি হয়েছে, জানি না কতটা কি মারধর করা হয়েছে। অদ্ভুত বিষয় দর্শক, দেখুন ওখানে সব লোকজন সব দাঁড়িয়ে রয়েছেন, পুরুষ মানুষ, পুরুষ মানুষ দেখুন সব দাঁড়িয়ে রয়েছেন এখানে, পুরুষ মানুষ সব দাঁড়িয়ে রয়েছেন, এত পুরুষ মানুষ, তাদের মধ্য থেকে মানে ওই মহিলাকে ওইখান থেকে টেনে ওখানে মুসলিমা বিবি টেনে ওখান থেকে ফেলে দেওয়া হচ্ছে, বাকি পুরুষ মানুষ সব দেখছেন। এরা পুরুষ না কাপুরুষ? দর্শক কি বলবেন, এরা পুরুষ না কাপুরুষ? একজন মহিলাকে, আরে যাই অভিযোগ থাক, যাই দোষ থাক, যে কথাই বলুন মহিলা, তা বলে তাকে ওইভাবে টেনে ফেলে দেবেন? এত বড় হিম্মত! হ্যাঁ, যে রাজ্যের মুখ্যমন্ত্রী হচ্ছেন একজন মহিলা, সেই রাজ্যে একজন মহিলার এইরকম হাল হবে, তাকে এইভাবে অত্যাচার সহ্য করতে হবে, তাকে টেনে হিঁচড়ে ওখান থেকে কার্যত ছুঁড়ে ফেলে দেওয়া হবে। হ্যাঁ, এত সাহস, এত সাহস! সাহসটা এসেছে ওই জায়গা থেকে যে দিদি তো আছেন আমাদের পুলিশ মন্ত্রী, ও আমরা যাই করি কিচ্ছু হবে না, বললে বলবো, একটা কিছু কারণ দেখিয়ে দেবেন, আর দিদিও কিছু বলবেন না, কারণ ভোটটা তো করাতে হবে না, ভোটটা তো করাতে হবে না, বুথে বুথে এই করে ভয় দেখিয়ে ভোটটা তো আদায় করাতে হবে না। সেই জন্যে যেহেতু দিদি কিছু করবেন না, সেই জন্যে সাহস, সাহস কেন বাড়বে, বাড়বে না বলুন তো দর্শক? ইডির বিরুদ্ধে ওইভাবে হামলা করে শাহজাহানকে এখনো গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। দিদি পাশে দাঁড়িয়েছেন কার্যত, তার মুখে এখনো কোনো কথা নেই। তার কাছে প্রশ্ন করা হয়েছে যে আপনি কি বলবেন, নবান্ন, তখন নবান্ন একটা প্রেস মিট করছিলেন, বলেছেন যে এখন তদন্ত চলছে, কিছু বলবো না, মুখে কোনো কথা নেই। আর অন্য জায়গার কিছু ঘটনা হোক না, নিজেই একেবারে তদন্ত রিপোর্ট প্রকাশ করে দেবেন তদন্তের আগেই।
তো যে দলটা এইরকম, যে দলের নেত্রী মানে এইরকম, যে সরকারের মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী ওই রকম, সেখানে বাংলার মেয়েদেরকে, মহিলাদেরকে তো এরকম তো অত্যাচার তো সহ্য করতেই হবে। আর নামটা বুঝতে পারছেন, মুসলিমা বিবি, ওদিকে তাজউদ্দিন, সব হচ্ছে হোক নিজেদের মধ্যেই। আর মুসলিমা বিবি তিনি হয়তো বা তার বাড়ির লোকেরা হয়তো আবার যখন ভোট আসবে ভোটটা দিয়ে দেবেন, দিদি আমাদেরকে বাঁচাবেন বলেছেন, দিদি আমাদের সাহারা দিচ্ছেন, উনি আমাদেরকে একমাত্র বাঁচাতে পারেন বলে আবার ভোটটা দিয়ে দেবেন, আবার ভোটটা দিয়ে দেবেন, আবারও সেই তাজউদ্দিনদের দাপট থাকবে, আবার এরকম ছুঁড়ে ফেলে দেওয়া কেসের আবার শিকার হবেন। আজকে মুসলিমা বিবি, কালকে আকলিমা বিবি, তারপর দিনে আরো সব বিবিরা সব হবেন আক্রান্ত। এই তো হচ্ছে মানে রাজ্যের অবস্থা, এই তো হচ্ছে রাজ্যের শাসন, যেখানে একজন মহিলা মুখ্যমন্ত্রী, বলা হয়েছিল বাংলার নিজের মেয়েকে চাই, বাংলা এমন নিজের মেয়েকে চেয়েছে যে বাংলার আর সব মেয়েরা সব ঘরের বাইরে, তাদেরকে টেনে ফেলে দেওয়া হচ্ছে। প্রশ্ন একটাই দর্শক, কবে বুঝবেন বাংলার মানুষ, কবে বুঝবেন এই মুসলিমা বিবিরা, কবে বুঝবেন এটা কি হচ্ছে, এটা রাজ্যের আইন শৃঙ্খলা চলছে, এখানে মানুষ কথা বলতে পারবেন না, কথা বলতে গেলে এইভাবে টেনে ফেলে দেওয়া হবে। আর যদি কখনো কোনো মানুষ কোনো অন্যায় করে থাকেন, তার জন্য তো সরকার রয়েছে, পুলিশ রয়েছে, প্রশাসন রয়েছে, আইন রয়েছে, সেই মতো করে কাজ হবে। তা বলে বাড়ির মেয়েদেরকে টেনে ফেলে দেবেন এখানে? ছি, লজ্জার, লজ্জার দর্শক, খুব লজ্জার, লজ্জাজনক। কোথায় রয়েছেন মুখ্যমন্ত্রী? দেখতে পাচ্ছেন না কি হয়েছে দত্তপুকুরে? কেন বলছেন না এখনই অ্যাকশন নিতে? একটা বাড়ির মেয়েকে এইভাবে টেনে ফেলে দেওয়া হচ্ছে আর আপনি চুপ করে বসে রয়েছেন কালীঘাটে। এর থেকে দুর্ভাগ্যের আর কি হতে পারে? দর্শক কি বলবেন? যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।